সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এসটিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন ও মানুষের কথা এই মাহে রমজানের যেই এই সিয়াম সাধনার বাসে এই রমজানের যেই মূল সেটা আল্লাপা একটা রহমত স্বরূপ দিয়েছেন আমাদের মাঝে এই রমজানে রোজা রাখা তারাবি নামাজ পড়া শিওরি খাওয়া এটি যে কত বড় নেকি কাজ আমরা এই মুসলমান জাতি এবং এই মুসলমান জাতি একটা ইফতারের মাধ্যমে সিয়াম সাধনার মাসে আমরা সবাই ঐক্যবদ্ধ হই এতে প্রত্যেকের সাথে একটা ভাতৃত্বের বন্ধন সৃষ্টি হয় এটা আল্লাহ নিয়ে একটি মেহরবানি যাই হোক আমরা যে সবাই এখানে এসেছি আজকে শত ব্যস্ততার মাঝখানেও সমস্ত কাজকর্ম ছেড়ে সবাই এসেছেন সবাই ঐক্যবদ্ধ হয়েছেন এই চান্দিনা কল্যাণ সমিতির মাধ্যমে যারা এই যার জন্য সহযোগিতা করছেন বা এই কল্যাণ সমিতি নিয়ে কাজ করছে বা যাচ্ছেন তাদেরকেও ধন্যবাদ আজকে এই পবিত্র মায়ের রমজানে আমরা সবাই ইফতার করি ইফতার কর এক যে একে অপরকে যদি ইফতার করা অনেক সব এখানে কিতাবে বলা হয়েছে একটি কিতাবে বলা হয়েছে যে যদি আপনি আপনার অপর মুসলমান ভাইকে বা ঘরে আপনার পিতামাতা মাতা ভাই বোনদেরকে নিয়ে সবাইকে যদি এক এক সমানে ইফতার করেন হ্যাঁ একটা মানুষকে তৃপ্তি অনুযায়ী ইফতার করা সে যেন মক্কা শরীফ একটি রোজা রইল মদিনায় একটি রোজা রইলো এত বড় নিয়ামত একটা ইফতারে আবার মক্কা শরীফে যদি আপনি এক একদিন রোজা থাকেন এক হাজার কুকুর মানে দিলে যে সব পাওয়া যায় সেই আমলটুকু আপনাদের আমল নামায় লেখা হবে বলেছে ভা এবং এক হাজার দুম্বা কোরবানি দিলে যে শবটুকু পাওয়া যায় সেই সবটুকু আপনাদের আমল নামায় লেখা হয় তাহলে কত বড় নয়ামত এই যে একজনে অপরকে ইফতার করে তৃপ্তি অনুযায়ী আমরা সবাই একত্রিত হই এটা নবিকুল স্লাম এ আল্লাহ ওনার মাধ্যমে এগুলি দিয়েছেন আল্লাহ এবং রাসুলের বিধা মতো যাতে আমরা সবাই চলতে পারি প্রত্যেকে যাতে পাঁচ শক্ত নামাজ পড়ি দেখেন আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে আপনি যদি আল্লাহকে পান তাহলে হজরতকে ভালোবাসতে হবে নবীজির সুন্নতকে আপনি হ্যাঁ ধারণ করতে হবে তাহলে এই নবীজির রেসারত অনুযায়ী যদি চলেন ইনশাল্লাহ আপনি আল্লাহকে পাবেন তা আবার আল্লাহর আশালত আম্বিয়া যেমন তারপরে বিভিন্ন আম্বিয়া আসছেন আল্লাহ আলিরা আসছেন যেমন বরফির আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ আলাই খাজা মাইনুদ্দিন চিস্তির রহমতুল্লাহ আলাই ওনারা যে ইসলামের দাওয়াত দিয়েছেন মুসলমানদেরকে দিনের দাওয়াত দিয়েছেন আমরা সবাই মুসলমান হয়ে গেছে আগের দিনে মানুষ লেংটি পরে চলতো এক সময় তো তাদেরকে ওই যে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমদ্দুল্লাহ আল্লা আমলে তাদেরকে লুঙ্গি পরানো শিখাইছে পাঞ্জাবে গায়ে দাঁড়ানো শেখানো হয়েছে টুপি পরানো মাথায় টুপি কীভাবে মাথায় দেয় সেটাও শেখানো হয়েছে কিভাবে নামাজের নিয়ত আপনি পড়তে হবে সেগুলি শিখিয়ে গেছেন কিভাবে আপনি উঁজু করতে হবে সেই নবীর সুন্দরকে তারা সমস্ত পোকানো পুঙ্ানো নবীর তরফ থেকে তারা দাওয়াত দিয়েছেন যার কারণে আজকে আমরা মুসলমান অনেক ঐক্যবদ্ধ হয়েছি একে অপরের বাতৃত্বে চলতেছি সান্নিধ্যে চলতেছি ইনশাল্লাহ আমরা যদি পাঁচ সত্য নামাজ পড়ি আল্লাহ বললো যে দেখেন আপনাকে আল্লাহ একদিন প্রশ্ন করবে বান্দারে তোমাকে আমি দুইটি চক্ষু দান করেছি এই চক্ষুর দ্বারা তুমি সমস্ত কিছু দেখতে পাও আমি তোমাকে যদি দুইটি চক্ষু না দান করতাম তাহলে তুমি কোনো কিছু দেখতে পাইত না আমি তোমাকে দুইটি হাত দান করেছি এই হাতের দ্বারা তুমি কাজকর্ম করতে পারতেছ আর যদি দুইটি হাত না দিতাম তাহলে তুমি কোনো কাজকর্ম করতে পারতাম না আমি তোমাকে দুটি পাও করলাম এই পায়ের দ্বারা তুমি হেঁটে হেঁটে চলাফেরা করতে পারতেছো কি সুন্দর করে তাহলে আল্লাহাক ওই পরকালে আপনি এই দুনিয়া থেকে যখন চলে যাবেন পরকালে আল্লাহ পাকের কাছে একদিন তো যেতে হবে তখন সবাইকে জিজ্ঞাসা করব এ বান্দারা তোমাদেরকে যে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি হ্যাঁ এবং আঠারো হাজার মধ্যে শ্রেষ্ঠ জাতি ইনসান হিসাবে তোমাদেরকে আমি এই দুনিয়ায় পাঠাইছি সেই জন্য তার প্রতিদান স্বরূপ আমার জন্য তোমরা কি করেছ আমরা যাতে সেই আল্লাহ সেই প্রতি যে উত্তর আমরা দিতে পারি সেই জন্য পাঁচ ওয়াক্ত আপনাদের নামাজ পড়বেন আল্লাহ বললেন বলেন যে যে ব্যক্তি পাঁচ তো নামাজ করবে তার যত বড় বিপদ থাক গেল সে যদি আমাকে স্মরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ করে তার সমস্ত এই বিপদ গুলি আমি নামাজের ওসিলায় দূর করে দেবো এবং পাশাপাশি যে বান্দার থাকবে যদি নামাজ ও আল্লাহ বলেন আমি ওর বান্দার এই নামাজের ওসিলায় তার সমস্ত অভাবগুলি আমি দূর করে দেবো বলেন শুভ আল্লাহ পাশাপাশি বান্দার কোন বিমার থাকলে রোগ বিমারও যদি থাকে আল্লাহ ওই নামাজের কারণে নামাজের খাতিরে আপনাদের রোগ বিমার থেকে আপনাকে কি মুক্তি দিয়ে দিবেন তাহলে এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে এই নামাজের ওসিলায় আপনি আপনার মা বাবাকে খ্যাত করতে হবে আপনার মা বাবার দিকে সুদৃষ্টি রাখতে হবে যেই মা বাবার ওসিলায় দুনিয়াতে আসছেন আপনি বাস্তব নামাজ পড়েন নামাজের শেষে মনে যাতে আপনার বাবা মার চেহারাটা স্মরণ করবেন স্মরণ করার পরে তারপরে আল্লাহর কাছে যখন যে কথাগুলি বলবেন এতে তাড়াতাড়ি রহমত হবে এই জন্য আমরা তাতে সম্মানিত হাজির উপস্থিতি আমরা তাতে সবাই এই নামাজ পড়ি এবং প্রত্যেকের সকালবেলা করি অনেকে কিন্তু কুরান্ত লাভ করে না সকালবেলা আপনি প্রত্যেক সকালে গুরান্ত লাভ করবেন মুসলমান হিসাবে আপনার সন্তানদেরকেও গুরান্ত লাভ করতে বলবেন আপনার স্ত্রীকেও কোরান্ত লাভ করতে বলবেন পাশ্বত্য নামাজ করবেন ইনশাল্লাহ আপনার সমাজে আপনার ঘরে ইনশাল্লাহ শান্তি অবশ্যই প্রতিষ্ঠিত হবে আপনার পিতা মাতার খেদমত করবেন আপনার পিতা মাতার দিকে সুদৃষ্টি রাখবেন সম্মানিত যাই হোক আমি সর্বগত ভারত ছিলাম আমরা সুন্দরবাতে সুন্দর মতে যাতে আল্লাহ এবং আল্লাহ রাসুলের বেদার মতে চলতে পারি যেই পথে চললে আল্লাহ খুশি হবেন যেই পথে চললে আল্লাহ নবী খুশি হবে যে পথে চললে আল্লাহর অলিরা খুশি হবে তাদের দিকে রাজামন্ত্রী হয়ে আমরা তাতে সবাই চলতে পারি ঐক্যবদ্ধ হয়ে হ্যাঁ সেদিকে আমরা ন্যায় দৃষ্টি রাখতে হবে যাই হোক আজকে এই সমাজে যাতে সবাই একে উপকার করি কেউ যাতে কারো কোনো ক্ষতি না করি কেউ যাতে কারো একজন বিপদে পড়লে আরেক বাইতে যাতে উদ্ধার করে করতে পারি এতে অনেক সব আছে চাই এই মিলেমিশে যদি আপনারা থাকেন এই যে অপরের ভাতৃত্বের বন্ধন যদি সৃষ্টি করতে পারেন ইনশাল্লাহ এই সমাজ থেকে ইনশাল্লাহ অশান্তি দূর হয়ে যাবে শান্তিতে পরিণত হবে আর তাই আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এই সামনে যেহেতু ইফতার ইফতার হবে ইফতার আগে অনেক আলোচনা হবে এবং ইফতারের পূর্বে দোয়া মোনাজাত হবে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত সবার জন্য দোয়া করব ওয়াকফের দোয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আল্লাহ রাব্বুল আলামিন আল খাসিরিন ইয়া রাব্বুল আলামিন রাদিয়াল্লাহু দুনিয়া মালিক এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সবাইকে আপনার প্রিয় বান্ধা হিসাবে কবল করেন আল্লাহ আপনার আমি খাটি অহম্মদ হিসাবে কবল করেন যে পথে চললে আপনি খুশি হবেন যে পথে চললে আপনার আপিব খুশি হবে আমাদের সবাইকে সেই পথে পরিচালিত পথ অফিজ দান করে দেন এখানকার

শহরের এমপিmongodb আব্দুল মান্নান সাহেব মনো চেয়ারম্যান খালেকারুদ্দার সাহেব সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে যাদের সঞ্চালক সাহেব সহ প্রত্যেককে আল্লাহর জান্নাতবাসী সাব কবুলার মঞ্জুর করলেন আল্লাহ এখানেglu জনরা উপস্থিত হয়েছে আল্লাহ জানে না কল্লান সমিতি জানিনা যুব কল্লান সমিতি জানিনা ছাত্র